এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
রাজ কাপুর পায়ে ধরেছিলেন, তবুও সিনেমা করেননি আর। নিজেকে গুটিয়ে নিয়েছিল সমস্ত মানুষের থেকে। শেষ জীবনটা একেবারে নিঃসঙ্গই কাটিয়েছিলেন ম্যাডাম সুচিত্রা সেন। কীরকম ছিল এই জনপ্রিয় মহানায়িকার জীবন? 2014 সালের 17ই জানুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান বাঙালির স্বপ্নের নায়িকা সুচিত্রা সেন। ফুসফুসের সংক্রমণ নিয়ে 25 ডিসেম্বর হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুচিত্রা। তখন কিছুটা সুস্থ হয়ে উঠলেও শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার মানতে হয় অভিনেত্রীকে। সিনেমাপ্রেমী বাঙালি তো বটেই, বাংলাভাষী প্রত্যেক মানুষই যেন সেদিন শোকাহত হয়েছিলেন মহানায়িকার প্রয়াণের খবরে। এখনও যার হাসি ঝড় তোলে লাখো হৃদয়ে, সেই সুচিত্রা সেন মৃত্যুর আগে নিজেকে নিভৃতচারিণী করে রেখেছিলেন প্রায় 36 বছর। এই দীর্ঘ সময়ে তার সাক্ষাৎ দেওয়া তো দূরের কথা, দেখাও মেলেনি কারোর সঙ্গে। মহানায়িকা জানতেন কখন কোথায় থামতে হবে, তাকে না বলতে হবে। সাফল্যের পেছনে কোনো দিনই ছোটেননি মহানায়িকা, বরং পছন্দের ভালো চিত্রনাট্যের খোঁজ করতেন সবসময়। তেমনটা পেলেই সায় দিতেন অভিনয়ে। তাই তো সাফল্য আর জনপ্রিয়তা তার কাছে এসে ধরা দিয়েছিল। তিনি কেবল উৎকর্ষতার সন্ধান করেছেন, তারকা খ্যাতি আর সাফল্য তাকে খুঁজে নিয়েছিল একাই। 1931 সালের 6 এপ্রিল বাংলাদেশের পাবনা শহরে জন্ম নেওয়া সুচিত্রা সেনের জন্ম নাম ছিল রমা দাশগুপ্ত। পরিবারের পঞ্চম সন্তান ছিলেন রমা। পাবনা মহাকালী পাঠশালা এবং পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন। এরপর পরিবারের সঙ্গে চলে যান পশ্চিমবঙ্গে। সেখানে 1947 সালে তার বিয়ে হয়েছিল বাঙালি শিল্পপতি আদিনাথ সেনের ছেলে দিবানাথ সেনের সঙ্গে। তাদের একমাত্র সন্তান অভিনেত্রী মুনমুন সেন। শোনা যায় অর্থের প্রয়োজনেই সিনেমায় নাম লিখিয়েছিলেন রমা। তার অনিচ্ছা সত্ত্বেও স্বামী অ্যাডভান্স টাকা নিয়ে চুক্তিবদ্ধ করে দিয়েছিলেন সিনেমায়। তার বোন উমাদেবী তাকে জিজ্ঞাসা করলেন, তুই সিনেমায় নামলি, অভিনয়ের কি জানিস তুই? সুচিত্রা বলেছিলেন, না দিদি, টাকা খুব দরকার, সিনেমা করতেই হবে, চেষ্টা করে দেখি কতটা পারি। রমার চেষ্টা বৃথা যায়নি তখন। 1952 সালে প্রথম সিনেমায় অভিনয় করেছিলেন অভিনেত্রী। সেই সিনেমার নাম ছিল শেষ কোথায়। সিনেমাটি মুক্তি পায়নি। 1953 সালে পরবর্তীতে সুকুমার দাশগুপ্তের 7 নম্বর কয়েদি দিয়ে সিনেমা জগতে পা রাখেন অভিনেত্রী। একই বছরে মহানায়ক উত্তম কুমারের সঙ্গে 74.5 সিনেমা দিয়ে সাড়া ফেলে দেন গোটা ইন্ডাস্ট্রিতে অভিনেত্রী। সুচিত্রা অভিনীত 53টি বাংলা সিনেমার 25টিতেই তার বিপরীতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার।
रहे ना रहे हम महका करे।
সুচিত্রা অভিনীত প্রথম হিন্দি সিনেমা দেবদাস 1955। ক্যারিয়ার শুরুর 10 বছরের মাথায় আসে জীবনের সেরা অন্যতম স্বীকৃতি। সপ্তপদীর জন্য মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নেন সুচিত্রা। সুচিত্রা সেনই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই স্বীকৃতি পেয়েছিলেন। বরাবরই জেদি, দৃঢ়চেতা স্বভাবের অধিকারিণী ছিলেন সুচিত্রা সেন। ক্যারিয়ারে যখন মধ্যগগন জ্বলজ্বল করছে, তখনই নিজেকে আড়াল করে নেন এই সমস্ত জাঁকজমকপূর্ণ ইন্ডাস্ট্রি থেকে নিজেকে।
কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু।
সালটি ছিল 1978। শেষ সিনেমা ছিল প্রণয় পাশা। এরপর থেকে তিনি ছিলেন অন্তরালেই। মাঝে তাকে একবার দেখা গিয়েছিল ভোটের জন্য ছবি তুলতে, আরেকবার উত্তম কুমারের প্রয়াণের দিন রজনীগন্ধা হাতে মহানায়কের নিথর দেহের দিকে চেয়েছিলেন সুচিত্রা। সেদিন বলেছিলেন, আমি হেরে গেলাম উত্তম। সুচিত্রা অভিনয় ছাড়ার কথা প্রথমে জানিয়েছিলেন তার মেকআপ আর্টিস্ট মোহাম্মদ হাসান জামানকে। 2014 সালে সুচিত্রা সেনের মৃত্যুর পর 16 জুলাই তার পাবনার আদি বাড়িতে সংগ্রহশালা নির্মাণের আদেশ দেন বাংলাদেশের আদালত। এরপর সেখানে তৈরি হয় সংগ্রহশালা। এখনও বাঙালির জীবনের সঙ্গে নানাভাবেই জড়িত রয়েছেন সুচিত্রা সেন। তার স্টাইল, ফ্যাশন সেন্স এবং গ্ল্যামার নিয়ে আজও সমানভাবে চর্চা হয় ইন্ডাস্ট্রিতে। এ সময়ের নায়িকারাও তাকেই অনুসরণ করেন। সুচিত্রা সেনকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। অভিনেত্রীর কোন সিনেমা আপনাদের প্রিয় তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট অজানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.